এক দুর্গা রিকশা চালায় কুচবিহারের হাটে এক দুর্গা একশো দিনের কাজে মাটি কাটে এক দুর্গা রাস্তা বানায় পিচ ও পাথর ঢালে এক দুর্গা রোজ চুনো মাছ ধরছে বিলে খালে এক দুর্গা করছে মাঠে দিনমজুরের কাজ এক দুর্গা খিদে কাঁদে পাইনি খেতে আজ সবাই জানে এদের কারো হয় না কোনো পুজো এরা তোমা তোমার মতো নয় কো দশ সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি কবে মা গো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা পাথর ভাঙে রোজি আসানসোলে এক দুর্গা পেটের জ্বালায় খনিতে কয়লা তোলে এক দুর্গা সাত আট বাড়ি কষ্টে বাসন মাঝে কারখানাতে ব্যস্ত নানান কাজে এক দুর্গা পাড়ায় পাড়ায় খুঁড়েই সারায় ছাতা সবাই জানি এদের কারো হয় না কোথাও পুজো তাই বলি মা এদের চোখেও পুজোর খুশি খুঁজো সব দুর্গার চোখে মুখেই ফুটবে হাসি যাবে মা তোমার পুজো সেদিন সত্যি সফল হবে এক দুর্গা হাসপাতালের সবার চেনা আয়া এক দুর্গা নার্স দিদি তার মনে ভীষণ মায়া এক দুর্গা সবজি বেঁচে নিজের পায়ে দাঁড়ায় এক দুর্গা মুরগি কাটে নিজেই পালক ছাড়ায় এক দুর্গা হোটেল চালায় বানায় মাংস ভাত এক দুর্গা বুট পলিশে চে চালায় হাত এমনই হাজার দুর্গা যারা পায় না কোথাও পুজো এদের দুঃখ কষ্ট তুমি দরদ দিয়ে বুঝো সব দুর্গার চোখে মুখে ফুটলে হাসি তবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে মাগো তোমার পুজো সেদিন সত্যি সফল হবে